নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি এখন খুব মনে পড়ে গেল। চলে এলাম পাতিবুনিয়া। পাতিবুনিয়া sea beach এ এসে আমরা স্টে করছি মোহনা ট্যুরিস্ট ক্যাম্পে এবং ভিডিওর পুরো বৃত্তান্ত এবার আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। PAKHIR CHOKHE দেখে নিন আমাদের দুদিন এক রাত্রির এই।
থেকে কথা আমার অফিসটা যেতে হয় না, কিন্তু পেন আমার আজকেও ছিল, আজকেও স্যালারি।
আজ শনিবার 2025-এর জানুয়ারি মাস 11 তারিখ। চলেছি 2 ডে 1 নাইটের প্রোগ্রাম। কোথায়? পাতিবুনিয়া। পাতিবুনিয়া কোথায়? পাতিবুনিয়া বকখালির কাছে। সবাই বলছে এটা নাকি একটা নির্জন বিচ। সরাসরি গিয়ে আপনাদের প্রমাণ করে দেখাবো সত্যি নিরিবিলি one day one night বা 2 ডে ওয়ান নাইটের জন্য কি উপযুক্ত, আপনারা কি যাবেন, কি কি সুবিধা আছে, সব বৃত্তান্ত পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। তাহলে সঙ্গে থাকুন আপনারা PAKHIR CHOKHE। চলুন। আমরা মিট করেছি তারাতলা মেট্রোর কাছে। আমরা আজকে আছি 17টা bike. আমরা প্রথম স্টপ দেবো এখান থেকে 32 কিলোমিটার দূরে উস্তি। উস্তি মোড় থেকে ডান দিকে বেঁকে প্রথম আমাদের স্টপেজ দেবো 1 ঘন্টা পরে। চলুন সঙ্গে থাকুন। কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
বাহ, আজকে আর কালকে কেমন এনজয় করবে?
আজকে আর কালকে মনে তো হচ্ছে দারুণ এনজয়।
দারুণ এনজয় করবে। চলুন,
তবে অপূর্ব অভিজ্ঞতা যা বলছি।
পূর্ব অভিজ্ঞতা যা বলছে। আমাদের চায়ের পর্ব শেষ হয়ে গেল। তারাতলা মেট্রো থেকে আমরা বেরোচ্ছি। প্রথম স্টপ উস্তি, 32 কিলোমিটার দূরে। 1 ঘন্টা মতো সময় লাগবে। সবাই একে অপরের সাথে আলাপ পরিচয়তায় ব্যস্ত। আমাদের মেশিনগুলো এখানে রয়েছে।
আমরা এবার বেরিয়ে পড়ছি একদম সকাল সকাল, সবাই হাসি মুখেই। হরিচন্দ্র বাবু বলুন, কেমন আছেন বলুন?
আমি তো ভালোই আছি।
বাহ,
বিশেষ করে আপনার বিভিন্ন সব যে প্রচারগুলো আর কি, সেটা আমার খুব ভালো লাগে।
বাহ, বাহ, thank you, thank you.
ফেসবুকে দেখি, মানে আপনাকে আলাদা করে আপনার নাম মনে রাখা দরকার।
না, আমি এমনি অসীম ইনফিনিটিভ। আমরা লাইন আপ করে যাত্রা শুরু করলাম। সিলভিয়া বেরোচ্ছে, সূর্য বেরোচ্ছে, সবাই খুব আনন্দের মুডে। এই দুদিন ওয়ান রাত্রি যেন দারুণভাবে কাটে আমাদের, এই প্রত্যাশা রাখি। সবাইকে বেস্ট অফ লাক। 17টা bike নিয়ে আজকে আমাদের যাত্রা একদম। পথ চলতে চলতে খেজুরের রস দিয়ে গুড় তৈরি হচ্ছে, তার একটি মুহূর্ত আমাদের সামনে এলো। আমাদের এখন টিফিন ব্রেক। একটি প্লেটে ডিম, স্যান্ডউইচ, মিষ্টি এইভাবে সাজানো হয়েছে। আমরা সবাই এখানে রেস্ট নিচ্ছি। ব্রেকফাস্ট করে এখান থেকে আমরা পাতিবুনিয়ার দিকে যাব। অবশ্য পাতিবুনিয়া ঢোকার আগে আমরা কয়েকটা স্পট ঘুরেই তবে আমরা পৌঁছাবো। হাতানিয়া দোয়ানিয়া নদীর উপর ব্রিজ। আগে কি হতো, এই জায়গা দিয়ে আমাদের জেটি পার হতে হতো, আর এখন ব্রিজটা হয়ে যাওয়ার জন্য অনেক সুবিধা হয়েছে। আমরা সব সুপারম্যান গুলো টুকটুক করে হেঁটে হেঁটে চলেছে। ওখানে চাঁদ আছে, এই সরি সূর্য আছে একদম। হ্যাঁ, বিকি ভাই ফুল মস্তিতে আছে।
চলো।
এবার আমরা কার্গিল বিচের দিকে এগোচ্ছি একদম। এখানটা অ্যাকচুয়াল ভালো লাগে হচ্ছে সূর্যাস্তের সময়, সানসেট পয়েন্ট হিসাবে এটা খুবই পরিচিত স্থান।
ও বাবা, কোথায় এসছিস? কার্গিল sea beach, তাই তো? বাহ, বালি আর বালি, যুগলবন্দি। হাই হ্যালো, সব চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, আমাকে না ডেকে সব চা ফা খেয়ে নিয়েছে একটু আগে। একদম দুজনেই কালো কালো, কালা কালা একটা গান আছে না। এতক্ষণ পরে হাজির, লাল লাল। এবার কার্গিল বিচকে বিদায় জানিয়ে চলে যাব ফ্রেজারগঞ্জ। অবশ্য শুটকি মাছের গন্ধ সহ্য করতে হবে। 10 মাইল বাজার থেকে ডান দিকে বেঁকে যান, এদিকে বকখালি চলে গেল, এদিকে রাস্তা ধরে নিন। আমরা এসে উপস্থিত হয়েছি মোহনা ট্যুরিস্ট ক্যাম্প। এটা কিন্তু অ্যাকচুয়াল মোহনা নয় কিন্তু নামটা, কেন বলুন তো? মোহনা নামের অন্য একটা আছে, ঠিক এই সি বিচের একদম পাড়ে। রুমগুলো পুকুর পাড়ে ট্যুরিস্ট ক্যাম্প, টেন্ট আছে, 7খানা ঘর আছে। চলুন দেখাচ্ছি। যাওয়ার রাস্তাটা সত্যি দারুণ। অ্যাকচুয়ালি এই পুকুরগুলো কেটে কিন্তু মাটিগুলো দিয়ে ওই জায়গাগুলো পূরণ করেই এই ক্যাম্পগুলো হয়েছে, অর্থাৎ ট্যুরিস্ট ক্যাম্পগুলো হয়েছে। চলুন ভিতরটা কেমন দেখাচ্ছে। এরকম হচ্ছে পরিস্থিতি। একদম ঢুকেই সামনে হচ্ছে রিসেপশন। আমাদের মেশিনগুলো সব এখানে রাখা আছে। ভিতরে অর্থাৎ ক্যাম্পের ভিতরে এরকমভাবে 7টা রুম রয়েছে ডবল বেডের।
আর এদিকে রয়েছে টেন্টগুলো, অনেক টেন্ট, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, আর একটা খুব বড় টেন্ট। আর এটা হচ্ছে ডাইনিং কাম কিচেন। জায়গাটা সত্যি ভালো, তবে আসবেন কিনা আপনাদের উপর নির্ভর করছে। কিভাবে আসবেন অবশ্যই বিমলদার নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নেবেন, এইটুকু করতে পারি। এখানে মোট 3টে টুরিস্ট ক্যাম্প আছে। ওই শেষেরটা হচ্ছে মোহনা টুরিস্ট ক্যাম্প, যার পার্কিং পাবেন। এইটা একটা টুরিস্ট ক্যাম্প যার পার্কিং নেই, এখান থেকে নামতে হয়। একই রকমভাবে ওই সামনে একটা টুরিস্ট ক্যাম্প আছে, ওরও কিন্তু পার্কিং নেই, সবই উপরে bike রাখা রয়েছে। তাই এই তিনটের মধ্যে আমি সাজেস্ট করব মোহনা টুরিস্ট ক্যাম্প পার্কিংয়ের দিক দিয়ে সুবিধাদায়ক। এইবার রুমগুলো একবার দেখে নিই। এটা 6 নম্বর রুম। বাহ, ডেকোরেশন গুড, কিন্তু প্লাই দিয়ে, কারণ বন্যায় বারবারই ভেঙে যায়, সেই কারণেই টেম্পোরারি হিসাবে করা। ডবল বেড একদম, বাহ দারুণ। উপরেও প্লাই, আর রূপে রয়েছে বাইরের দিক দিয়ে দেখলাম ঘর ঠান্ডা রাখার জন্য খড় দেওয়া, ঠিক আছে। ওয়ান নাইট স্টে করার জন্য এবং আনন্দ করার জন্য সত্যিই দারুণ। আর ভালো লাগলো এখানকার স্টাফদের ব্যবহার এবং রান্নার হাত। দুপুরের লাঞ্চে ভাত, ডাল, স্যালাড, সবজি, আলু ভাজা, পেঁয়াজ,
আমুদি মাছ ভাজা।
আচ্ছা আমুদি মাছ ভাজা, ঠিকই আছে।
কাঁকড়া,
এরপরে কি আসছে দেখে নি।
কাঁকড়া কাঁকড়া আছে,
এরপর দু রকম তিন রকম
একদম,
চিংড়ি আছে, কাতলা আছে। নাহলে প্যাক করে নেবে সব।
কারণ সেই সকালে বেরিয়েছি তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই দু হাত দিয়েই খেয়ে নিচ্ছি।
কিছু না পেলে আমাকে বলবে। সব আছে বলেছে, নিশ্চিন্তে খাও তোমরা।
এর পরবর্তী সময় মাছের মধ্যে রয়েছে চিংড়ির কারি, কাতলা মাছ আর কাঁকড়ার ঝাল। ভালো, প্লেটটা ঠিকই আছে। সূর্যাস্তের কিছুটা আগে আমরা বিচে এলাম। এখনও সূর্যাস্ত হতে আধা ঘন্টা মতো সময় লাগবে, কিন্তু চারিদিকের পরিবেশ অপূর্ব, অসাধারণ। আমি বলবো পাতিবুনিয়া বিচের আরেক নাম নির্জন বিচ। অবশ্যই নিরিবিলি, শান্ত, উইকেন্ডে অবশ্যই আসা যায়। সন্ধ্যার পরে একটু নিজেদের মধ্যে ফুর্তি বা আনন্দ করার জন্য বারবিকিউর প্রিপারেশন চলছে। যেমন বিকেলবেলা ছিল পকোড়া, মুড়ি, চা, বিস্কুট, সেরকম সন্ধ্যার পরে এই আয়োজনটা করা হয়েছে। সবাই দেখুন বসার কি সুন্দর জায়গা, সুন্দর লাইট দিয়ে সাজানো। এই হাটগুলোতে সবাই মিলিতভাবে গোল করে এখানে আনন্দ করছে। রাতের খাবারে রুটি,
আর মেটে।
সবজি, আচ্ছা একটা মেটে পেয়েছি, আর চিকেন। আচ্ছা, আর ভাত খেতে চাইলেও ভাত আছে, ভাত বা রুটি সঙ্গে সবজি, চিকেন। রান্না কিন্তু ভালো, কাঁচা লঙ্কা ফ্রি।
এক্সিলেন্ট।
না, মাছের সুগার একদম। আপনি রুইটাকে একটু সাইড করুন, মুড়ে নিন। বাস, বলছি জল দেবে। আলু।
এটাই হলো সকালবেলার পাতিবুনিয়া বিচ। জোয়ারের জলে চারিদিকটা ভরে গেছে, এক অসাধারণ দৃশ্য। দূর থেকে একটি নৌকা ভুট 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 আওয়াজ করে এগিয়ে আসছে পাড়ের দিকে। বিচ ধরে হাঁটতে সত্যি ভালো লাগছে, দারুণ পরিবেশ।
আমরা এবার ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করে আমরা দু একটা স্পট দেখে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ওই হচ্ছে আমাদের মোহনা ট্যুরিস্ট ক্যাম্প। দারুণ দারুণ জায়গা। নির্জনেই পাতিবুনিয়া বিচ সত্যিই আমার কাছে ভালো লেগেছে। থাকার ব্যবস্থাপনা অতটা ভালো না হলেও পরিবেশ কিন্তু নির্জন, সত্যি দারুণ জায়গা। মেয়েকে নিয়ে এসেছি, সেরকম কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি ঘরে থাকতে। প্লাইয়ের তৈরি শুধু, এটাই যা প্রবলেম। আসুন 2 day 1 night কাটিয়ে যান। মোহনা ট্যুরিস্ট ক্যাম্পের কথা এক, পরিষেবাও এক। অর্থাৎ আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন যা লেখা আছে ওনারা কিন্তু সেই পরিষেবাই দিচ্ছে। তবে পুনরায় বলবো যে ভাববেন রুমগুলো হাইফাই, তা কিন্তু নয়, কারণ অস্থায়ী সবই তো। এখানকার পঞ্চায়েত কিন্তু পার্মানেন্ট কনস্ট্রাকশন করতে দেয় না, সেই কারণে রুমগুলো নর্মালি, কিন্তু পরিষেবা ভালো। এবার আপনাদের ইচ্ছে, আসবেন কি আসবেন না। তবে আমার এসে ভালো লেগেছে, আমি আপনাদের অবশ্যই বলবো একটা রাত কাটিয়ে যান। রাত্রিবেলা অর্থাৎ সন্ধ্যার পরে যে কোনো সময় যাবেন বিচে, কোনো অসুবিধা নেই, দুর্দান্ত। কিন্তু কালকে রাত্রের বনফায়ার বক্স লাগিয়ে দিয়েছিল। একটি বড় রুম আছে যেখানে আপনারা সন্ধ্যার পরে নিজেদের আসর বসাতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এই টেন্টগুলো, জায়গাটা পুরোটাই ঘেরা। আমরা একটু বিমলদার সাথে কথা বলবো, যার নাম্বার এই যে আমি আপনাদের দিয়ে দিলাম নিচে। তা বিমলদার থেকে শুনে নিই এই জায়গা সম্বন্ধে দু একটি কথা, তারপরে আমার মতো করে ওনাকে জিজ্ঞেস করে নিচ্ছি।
আমাদের পাতিবুনিয়া সমুদ্র সৈকত ক্যাম্পের নাম মোহনা ট্যুরিস্ট ক্যাম্প। আমাদের ক্যাম্প 2 বছরের রানিং। তো আমরা মোটামুটি সাজিয়ে গুজিয়ে উঠেছি, তো আরও সাজাবো। আপনারা আসুন, ব্যবহার যারা এসছেন ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আর এক কথায় এইটা।
আচ্ছা, যারা ধরো ট্রেনে আসবে তারা কিভাবে আসবে?
যারা ট্রেনে আসবে শিয়ালদা থেকে নামখানা, নামখানা থেকে টোটো ধরে পাতিবুনিয়া সমুদ্র সৈকত মোহনা ট্যুরিস্ট ক্যাম্প।
মানে নামখানা স্টেশন থেকে এটা কত দূরে? তাও
নামখানা স্টেশন থেকে এটা আপনার 22-23 কিলোমিটার।
ও মানে অটো চলে আসে নাকি?
অটো চলে আসে, টোটো চলে আসে।
বা তোমাকে ফোন করলে অটো টোটো আগে থেকে ম্যানেজ করেও রেখে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই একটা সুবিধা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাছাকাছি বাস স্টপেজ?
কাছাকাছি বাস অফিস 10 মাইল বাস স্ট্যান্ড।
কাছাকাছি বাস স্ট্যান্ড হলো 10 মাইল, আপনারা 10 মাইলে নেমেও ওখান থেকে টোটো করে চলে আসতে পারেন।
হ্যাঁ।
এমনি আমি যা দেখেছি সুযোগ সুবিধা ঠিকই আছে, আপনারা অবশ্যই চাইলে আসতে পারেন এবং আমার কাছে পরিষেবা ভালো লেগেছে। এই রাইডে তোলা স্টিল ছবিগুলো এর সাথে সংযুক্ত করে দিলাম, যা আমাদের ভবিষ্যতের স্মৃতিতে রয়ে যাবে।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, কেমনে আসে যায়। আমি কিন্তু কথা বলতে বলতে গান করব, কারণ গান শুধু গান নয়, একটা কমিউনিকেশনের মাধ্যম। আমরা লালন সঙ্গীত শুনি, বিভিন্ন এখন যারা গাইছেন, বিভিন্ন ব্যান্ড, বিভিন্ন যারা গাইছেন, প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে বলি যে শব্দ খুব ব্রহ্মের মতো, প্রতিটা গানের তার নিজের একটা ব্যাখ্যা আছে, তার নিজের একটা মানে আছে। অনেকে গান কমনে, অনেকে গান কেমনে। কমনের একটা মানে, কেমনের একটা মানে। কেমনে মানে কিভাবে, আর কমনে মানে কোথা থেকে। তো খাঁচার ভিতর অচিন পাখি যার কাছে যেভাবে আসে যায়, তার কাছে কমনে হয় বা কেমনে হয়। আমি কেমনেই ধরলাম। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরখা কাঁটা। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরখা কাঁটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তায় কমনে আসে যায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
চ্যানেলটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি সঞ্চয়ের জন্য, তো হ্যাঁ, আপলোডের জন্য।
মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে।
আপলোড করবে। কলকাতা। হুম হুম, তৈরি করা হবে সঞ্চয়ই করা হবে।
মন তুই রইলি খাঁচার
হ্যাঁ, আর আমি একটু অন্যভাবে ভিডিওটা নিতাম। ঠিক আছে। না না, এটা না ছিল না, এই যে হাততালিটা না, জুম করে হাততালিটা নিতাম, এই জাস্ট দেখাতে কন্টিনিউ একভাবে তাকাতে
আসে, খাঁচা যে তোর তৈরি কাঁচা পাশে।
দেখাতে একটু জুম করো।
কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কমনে আসে যায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কমনে আসে যায়, কেমনে আসে যায়। কোন দিন খাঁচা পড়বে বসে কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কমনে আসে যায়।
একটা জলের বোতল দাও দিন ওখানে। একটা গ্লাস দেবে। হ্যাঁ, গ্লাস দেবে।
আচ্ছা, এবার একটু হালকা করে মুর্শিদিতে যাচ্ছি। লালনেরই গান, কিন্তু আঙ্গিক আলাদা। এটা তো শোনালাম একটা দেহতত্ত্বের গান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এটাকে যদি খাঁচা ধরি তাহলে এই যে প্রাণটা, সেটা আমাদের পাখি, সে যে কোত্থেকে এসছে আর কোথায় যে যাবে তা আমরা কেউ জানি না। শুধু পুষছি, তাকে লালন পালন যত্ন করার চেষ্টা করছি, ঠিক মতো দানা পানি দিতে পারছে কিনা জানি না, কিন্তু কখন যাবে যেহেতু জানি না, ওকে আমরা রাখতে বাধ্য। একটা মুর্শিদি শোনাই লালনের। সে কি আমার কবার কথা, আপন বেগে আপনি মরি, প্রাণের গৌর এসে হৃদয়ে বসে করলো আমার মন চুরি। সে কি আমার কবার কথা, আপন বেগে আপনি মরি। সে কি আমার কবার কথা, আপন বেগে আপনি মরি,
প্রাণের গৌর এসে হৃদয়ে বসে, প্রাণের গৌর।